আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব সুন্দর ডিজাইনের ভিতর একটি dining table নিয়ে কথা বলবো। যে dining table আপনি স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছেন, 6 চেয়ারের মধ্যে আমরা চমৎকার এই dining table টি তৈরি করা হয়েছে। টেবিলের সাইজ হচ্ছে 3.25 ফিট বাই 5 ফিটের মধ্যে দিয়ে তৈরি করা এবং এই ডাইনিং টেবিলটি আমরা সলিড চিটাগং সেগুন কাঠের একদম ন্যাচারাল কালার, যেটা হচ্ছে আমাদের কাঠে কাঠ কালারের মধ্যে তৈরি করা হয়েছে। টেবিল উপরে একটি 10 মিলিমিটার গ্লাস বসবে, যেটা সাইজ হচ্ছে 3.5 ফিট বাই 6 ফিটের মধ্যে হবে। তো ভিউয়ার্স, চারদিকে কিন্তু 3 ইঞ্চি করে বাড়তি থাকবে, দেখতে খুব সুন্দর দেখায়। যারা একটু সিম্পল মজবুত টেকসই dining table নিতে যাচ্ছেন তারা এই dining table নিতে পারবেন। যেটা আপনারা চেয়ারগুলো দেখতে পাচ্ছেন একদম পিস পায়াটা নিচ পর্যন্ত দেওয়া হয়েছে। টপটা হচ্ছে 1 ইঞ্চি, সামনে পায়াগুলো হচ্ছে সলিড 3.5 3.5 পায়ের মধ্যে দিয়ে সুন্দর করে খাঁজ কাটার ডিজাইনটা তৈরি করা হয়েছে। একদম সলিড চিটাগং সেগুন কাঠের হ্যান্ড পলিশে এই ডাইনিং টেবিলের দাম হচ্ছে আমাদের 30,000 টাকা। 30,000 টাকা হলে ডাইনিং টেবিলটা আপনার আমাদের ক্রয় করে নিতে পারবেন। যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকার পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে, এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। যতটুকুই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।